অল্প তেলে ভাজা সবজি পরোটা দেখুন, বিকেলে নাস্তা বলেন আবার বাচ্চাদের স্কুলের টিফিন বলেন, বাচ্চারা অনেক সময় কিন্তু সবজি খেতে চায় না। এভাবে সবজি দিয়ে অল্প তেলে ভাজিয়ে নিয়ে বাচ্চাদের টিফিন দিতে পারবেন আপনারা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো সবজি পরোটাতে আমি কি কি দিয়েছি দেখুন, এখানে নিয়েছি বাঁধাকপি, পালং শাক, মিষ্টি কুমড়ো আর গাজর। ফুটন্ত পানিতে আমি এগুলো সব দিয়ে দিব, সিদ্ধ করে নেব আমি এগুলো। পরোটা খেতে কিন্তু অসাধারণ লাগে, আমি কয়েকবার বানিয়ে খেয়েছি, খুবই ভালো লেগেছিল। একটা হেলদি একটা পরোটা, অল্প তেলে ভাজানো হয়। আর একটা বাটিতে আমি একটা ডিম নেব, আপনারা চাইলে দুটো ডিমও দিতে পারেন যদি বেশি করে ভাজতে চান। আমি অল্প ভাজবো, ওই জন্য একটা ডিমই দিয়েছি। ডিমটা আমি মিক্স করে নিব। হয়ে গেছে আমার মিক্স করা। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, টমেটো, কাঁচামরিচ, দিয়ে দিলাম আটা। আটা বা ময়দা যে কোনো দিতে পারেন। সবজিগুলো আমি এখানে দিয়ে দিলাম। সবজিটা কিন্তু আমি ঠান্ডা করে দিয়েছি, মানে পানি দিয়ে ধুয়ে নিতে পারেন, আবার একটু অপেক্ষা করতে পারেন, ঠান্ডা করে তারপরে দিয়ে দিবেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, গুঁড়ামরিচ। এখন সবগুলো আমি মেখে নেব। পানি দিতে হবে, এই যে পানি দিয়ে আমি হাত দিয়ে মেখে নিয়েছি, দেখুন এরকম হবে। এদিকে আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে তেল দিয়ে দিলাম। তেলটা সব দিকে একটু ছড়িয়ে দেই, তারপরে হাতায় করে দিয়ে দিলাম। চামচের সাহায্যে সব দিকে দিয়ে দিব, গোল করে নেব। মানে সবজি পরোটা মানে না যদি বানিয়ে খান বুঝতে পারবেন না এর স্বাদ কীরকম। ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিলাম, দেখুন এখন উল্টিয়ে দিব। মানে অল্প তাপে ভাজতে হবে, অল্প তাপে ভাজলে ভিতর থেকে মুচমুচে হয়ে যায়। যদি বেশি তাপে ভাজেন শুধু উপরটাই পড়া যাবে, ভিতরটা ততটা ভালো হবে না ভাজা। হয়ে গেছে আমার একটা ভাজা। একইভাবে আমি আরও একটা ভেজে নেব। এভাবে আপনারা ভেজে নিয়ে খেয়ে দেখুন, খুবই ভালো লাগবে। তো ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।